ওয়ার্ডের দুই নম্বর ওয়ার্ডের মেম্বারশিপ কীরকম?
মেম্বার সব ভালো ভালো, এমনি চাল ডাল সবই দেয়, একটা আইলে খবর পাঠায় দেয়, ভালোই সহযোগিতা করে, ভালোই করে।
আচ্ছা, কোনো বিচার নিয়ে যদি আপনারা এলাকার জনগণ যান, তার কাছে সুস্থ বিচার পান?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ বিচার করে, হ্যাঁ করে ফিরাই দেয় না, সুস্থ বিচার।
যে আপনাদের দুই নং ওয়ার্ডের মেম্বারশিপ কীরকম?
ভালো।
কি কি কাজ করে থাকে?
সরকারি কাজ যাই আসে সেটা করে।
আচ্ছা, মহামারী করোনা উপলক্ষে তিনি কতটুকু কাজ করেছে?
এটি আর যতটুকু শক্তিতে কুলাইছে সে করছে।
মনে করেন গরিব মানুষের চাল মাল বিলানের লেগে খুব তরজুজ থাকে।
আচ্ছা, রোড নিয়ে উনি কতটুকু কাজ করেছে?
না, ভালো ভালো কাজ করেছে।
কোনো বিচার যদি আপনারা নিয়ে যান মেম্বার সাহেবের কাছে সুস্থ বিচার পান?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চব্বিশ ঘন্টার মধ্যে।
যে আপনাদের ওয়ার্ডের মেম্বারশিপ কীরকম?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সে অনেক ভালো।
কি কি কাজগুলো করে থাকে?
যে সমস্ত কাজ কাজকর্ম আগের যে মেম্বাররা ছিল তাদের কাছ থেকে এত সহযোগিতা আমরা পাই নাই।
জি জি।
তাকে একটা ডাক দিলে, যেমন আমি ধরেন পার্সোনাল একদিন এক বলছি একটা লোকের কিছু ত্রাণ দিতে হবে, মানে বলছে ঠিক আছে তুমি পাঠাই দিও, সে দিয়ে দিছে। যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তার কাছে যে আগে যারা মেম্বার ছিল তারা কোনো দিন করে নাই। তিনি আসার পরে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা তার কাছে গেছে, যতদূর আপ্রাণ চেষ্টা করে যতটুকু সাধ্যে পাশে দিছে। আর মহামারী করোনার মধ্যে তারা নিজের তার ভাই আছে, তারা সবাই মিলে ব্যক্তিগতভাবে তাদের নিজস্ব ব্যক্তিগতভাবে তারা ত্রাণ তহবিল দিছে।
আপনাদের দুই নং ওয়ার্ডের মেম্বারশিপ কীরকম কাজ করে থাকে?
ইনশাল্লাহ ভালো।
সামনে নির্বাচন তাকে কি হিসাবে দেখতে চান?
সামনে নির্বাচনে ইনশাল্লাহ তারে ভালো নজরে দেখতে চাই।
আচ্ছা, উনি কি মহামারী করোনা উপলক্ষে কি সাধারণ মানুষকে ত্রাণ বা সাধারণ মানুষকে সহযোগিতা করে থাকে?
জি।
যে আপনাদের মেম্বারশিপ দুই নং ওয়ার্ডের মেম্বারশিপ কীরকম?
অনেক ভালো।
কি কি কাজ করে থাকে?
সে গ্রামের লিগে সব কাজ করে, আবারও আমরা যখন যা চাই তার কাছে সব আমরা চাহিদা মিটাইতে পারি।
আচ্ছা, এই যে মহামারী করোনার ভিতরে কি তার থেকে ত্রাণ পেয়েছেন?
হ্যাঁ, সব পেয়েছি।
এলাকার সাধারণ মানুষকে সেবা দেয়?
হ্যাঁ, সেবা দেয়। আমরা যখন যেটা আসে তখন এটা আমগো দেয়।
আচ্ছা, সরকারিভাবে যে ত্রাণ এসেছে, চাল দিছে, বয়স্ক ভাতা দেয় জনগণকে?
দিছে, সব দিছে। হ্যাঁ, জনগণকে দেয়।
যারা বয়স্ক তাদেরকে বয়স্ক ভাতা দেয়?
হ্যাঁ হ্যাঁ দেয়।
দেয়।
হ্যাঁ দেয়।
আচ্ছা, মেম্বার সাহেবের কাছে যদি কোনো কাজ নিয়ে যান তাৎক্ষণিক কাজ করে?
হ্যাঁ করে, হ্যাঁ করে, হ্যাঁ।
তাই আপনি বলেন।
আমরা সবই পাই, আমরা আলাদা গরিবের লিগে আসে সবই সহায়তা করি।
আমরা মেম্বারের কাছে যখন যার লিগে যাই তখনই আমরা পাই।
আচ্ছা, এই যে ত্রাণ, যে মহামারী করোনার ভিতরে ত্রাণ পেয়েছেন আপনারা?
হ্যাঁ, সবই পেয়েছি।
সবসময় দেখে। জি, বিয়া শাদি সারও হয়, সবসময় সহযোগিতা করে, দেখে।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এখানে আমরা কিছু জনগণের থেকে জানতে পারলাম যে মেম্বার সাহেব বিভিন্ন রকমের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে থাকে তার ওয়ার্ডবাসীকে। তো এই তার ওয়ার্ডের জনগণ তাকে আবারও দেখতে চায় সামনে নির্বাচন। তো এখানে কিছু মুরব্বীগণ উপস্থিত আছে, আমরা তার সাথে কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। যে আপনাদের ওয়ার্ডের মেম্বারশিপ কিরকম,
খুব ভালো
কি কি কাজ করেছে,
ভালো ভালো কাজই করছে।
রোডের কাজ করছে?
মনে রোডের কাজ হ্যাঁ করছে তো, রোডের কাজ করছে। এরপরে মনে করেন জনগণের সব কিছু মেম্বার সবাই এসে এসে এনে দেয়।
আপনি বলেন।
মেম্বার সাহেব ভালো কাজ করছে, গ্রামবাসীর গরিব দুঃখিনীর পাশে আছে, হ্যাঁ সহযোগিতা করে, সাহায্য করে, সরকার থেকে যায় আহে দেখে দেখে হ্যাঁ বিতরণ করে, রোডঘাটের কাজ করে, কালপাট ভাঙ্গন থাকলে ওখানে ব্রিজ দেয়, পোলের সাঁকর দেওয়া দেয়, এসব কাজই করে আল্লাহ দিলে।
আমরা এখানে কিছু জনগণের থেকে জানতে পারলাম মেম্বার সাহেব দায়িত্বকালীন যথেষ্ট উন্নয়নের ছোঁয়া দিয়ে থাকে। এলাকার জনগণ মেম্বার সাহেবের থেকে যথেষ্ট কাজ তিনি উন্নয়নের ছোঁয়া দেওয়া দিয়ে থাকে। তো মহামারী করোনা উপলক্ষ তিনি সাধারণ মানুষের সেবার হাত বেড়ে দিয়েছে। যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিয়ম অনুযায়ী ধারাবাহিকতায় তিনি সৎভাবে সততভাবে কাজ করে থাকে। আমরা একটু মেম্বার সাহেবের সাথে কথা বলবো। সামনে নির্বাচন, তাকে জনগণ জয়যুক্ত করতে চায়। তো আমরা একটু কথা বলবো মেম্বার সাহেবের সাথে যে সামনে নির্বাচনে তার কি মতামত, জনগণের পাশে উনি থাকবে কি না, আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
জি মেম্বার সাহেব, আপনার সামনে যে নির্বাচন আসতে আছে, জনগণ আপনাকে আবারও জয়যুক্ত করতে চায়, তো এই বিষয়টা নিয়ে আপনার কি চিন্তা ভাবনা?
জনগণ, আমি এই আটপাড়া ইউপির সদস্য হওয়ার পরে যেই কাজ আমি করেছি, এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার যে অনুদানগুলা, এই অনুদানগুলা সে যে হিসাবে আমাকে দিচ্ছে, আমি রাস্তাঘাট, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা যে হিসাবে দিছি, তিরিশ বছরে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, তিরিশ বছরে আমার মতো কোনো মেম্বার এসে এইসব অনুদান দিতে পারে নাই।
জি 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 জি
প্রতি বছরে যে করোনার সাহায্য সহযোগিতা, এই করোনার সাহায্য আমি আমরা ব্যক্তি, সরকারিটা তো আছেই, সরকারিটা কয়েকশো বার দিছি, তারপরে ব্যক্তিগত আমরা অনুদান চালাই গেছি, ব্যক্তিগত অনুদান আমরা এই মানুষকে দিছি।
জি জি
বছরে আপনাদের দোয়ায় ওই দশ বিশ লক্ষ টাকা আমি মানুষের পিছনে ব্যয় করি।
জি।
আমি পাঁচ বছরে মেম্বার হয়েছি, মিনিমাম আমার এলাকাবাসী সবাই জানে যে আমার গাইডের থেকে মিনিমাম দশ লক্ষ টাকা আরও গাইডের থন গেছে।
আচ্ছা, আরেকটি বিষয় জানতে চাই মেম্বার সাহেব, আপনার দায়িত্বকালীন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল মাদক জিরো টয়েস দেখার জন্যে, সেটা নিয়ে আপনি কতটুকু কাজ করেছেন?
মাদক মাদক নিয়া এই মাদক নিয়া আমি আমার শ্রীনগর থানা ওসি সাহেবকে নিয়া, সার্কেল এসপি সাহেবকে নিয়া আমি আমার প্রাইমারি স্কুলে এই মাদক সম্বন্ধে আমি ওই মিটিং করেছিলাম। এই আমার দুই নং ওয়ার্ডে মাদক সম্বন্ধে গাঁজা, মদ, নেশা এগুলো আমি সব জিরো ডলারে নিয়ে আসছি।
আরেকটি বিষয় হলো মেম্বার সাহেব, আমরা জানতে পারলাম যে আপনি দায়িত্বকালীন যথেষ্ট ত্রাণ এমনকি সাধারণ মানুষকে সহযোগিতা করেছেন। তো এখন যে সামনে নির্বাচন আসবে, জনগণ আপনাকে আবারও জয়যুক্ত করতে চায়, তো আপনার কি চিন্তাভাবনা? আপনি কি জনগণের পাশে থাকার আপনার কোনো চিন্তাভাবনা আছে কি না?
আমি জনগণকে পাশে আছি, মেম্বার থাকি আর না থাকি, আমার ব্যক্তিগত অনুদানও দিয়ে আমি জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ। মানুষের যখন যার সহযোগিতা প্রয়োজন হয় আমি তাদের পাশনে আছি।
ধন্যবাদ আপনাকে আমাদের বাংলা টিভি সেভেন্টি ওয়ানে থাকার জন্য।
ধন্যবাদ।